আপনারা চাইলে বাসায় এইভাবে তরকারিটা রান্না করতে পারেন, খেতে অনেক দুর্দান্ত স্বাদ লাগবে। তো চলুন দেখে আসি কিভাবে আমরা তরকারিটি রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু, মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে রান্না। তো আমরা এখন চলে যাব চুলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে রান্না করব তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা রান্না করার জন্য আমার লাগবে বেগুন, মিষ্টি কুমড়া এবং লাগবে আমাদের বেগুন, আর লাগবে আলু। তো আমরা এখন মাছটাকে হলুদ এবং লবণ দিয়ে আমরা মাখিয়ে নিব। দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। তো মাখানো শেষ, এখন চলে যাব চুলায়। এখন কড়াইতে দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। দিয়ে দিচ্ছি মাছ। এখন আমরা মাছটিকে উল্টিয়ে দিব।
ভালো করে ধর, পরে আমি
মাছ ভাজা শেষ, এখন আমরা উঠিয়ে নিব। আমাদের মাছ ভাজা শেষ হয়ে গেছে।
মাছগুলো আমরা ভেজে নিচ্ছি।
বাকি মাছগুলো আমরা এভাবে ভেজে নিব। ফিরে আসছি ভাজার পরে। আমরা আবার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমাদের তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু অতটা সিদ্ধ হয়নি, অনেকটা কিন্তু পানি বের হয়েছে। এই যে দেখুন আমরা নেড়ে নিচ্ছি। আমরা কিন্তু আরেকটু নেড়ে আমরা কিন্তু ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আবার পাঁচ মিনিট পর। তরকারি কিন্তু কষানো শেষ, এখন আমরা ঢাকনাতে উঠিয়ে এখন আমরা পানি দিয়ে দিব। একটু নেড়ে নিতে হবে।
আমরা গরম পানি দিয়ে দিচ্ছি, হালকা গরম, বেশি গরমও না ঠান্ডাও না। আমাদের কিন্তু এখন আমরা এই মাছগুলো দিয়ে দিব। এখন আমাদের সিক্রেট মশলাটা আমরা দিয়ে দিচ্ছি, যেটা খেতে অনেক দুর্দান্ত স্বাদ লাগে। আসলে এটা সিক্রেট মশলা বলতে বলা যায়, আসলে এটা ভাজা মশলার গুঁড়া, মানে জিরা এবং সাথে দারচিনি এলাচ মশলা আছে। এই যে আমরা দিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি, আর একটু পরে কিন্তু আমরা নামিয়ে নিব। আমাদের আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? তরকারি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সেন্টটা এত সুন্দর পাচ্ছি যে এখনই খেয়ে নিতে মনে চাচ্ছে, দেখতেই থাকুন। এই যে আমরা কিন্তু তরকারিটা নামিয়ে নিচ্ছি। ওয়াও, কত সুন্দর হয়েছে, মারাত্মক একটা রেসিপি। আপনারা যদি আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপনারা চাইলে বাসায় এইভাবে তরকারিটা রান্না করতে পারেন, খেতে অনেক দুর্দান্ত স্বাদ লাগবে। তো চলুন দেখে আসি কিভাবে আমরা তরকারিটি রান্না করি।